দুপুরবেলা তো রান্না বান্না কিছু হলো না, রাত্রে কী দিয়ে খাবো? কিছু হলো
দুবেলা কিছু খাওনি?
রান্না?
পাবদা মাছ খেয়েছো, ডাল খেয়েছো, আলু সেদ্ধ খেয়েছো। হ্যাঁ, কাতলা মাছটা আমি খেয়ে নিয়েছি, তোমার জন্য রাখিনি, কেননা তুমি খেতে না।
এখন কি কিছু রান্না টান্না করলে?
এটা কি করেছে এই যে,
কি গো এটা?
কি বাবা, তেল কেমনে
ই বাবা, তেল!
তেল গড়াচ্ছে। চিকেন কষা করেছি দেখো, আহ চিকেন ললিপপ না, চিকেন লেগ পিস। চিকেন কষা করেছি রাত্রিবেলা, এই দেখো।
এই হেভি গন্ধ বেরিয়েছে গো।
আর আজকে মাংসটা না একটু অন্যরকমভাবে করেছি আমি না, মানে এক একদিন মাংস রান্না করি এক এক রকম করে, মানে একই প্রসেসে করি না, একটু অন্য টাইপের ঘুরিয়ে ফিরিয়ে করি। আর ভাত একটু কম আছে দেখে তাই জন্য এই যে গরম গরম এখানে কটা ভাত করেছি, আমি ঠান্ডা ভাতই খাবো। এত গরমে আমার গরম ভাত খাওয়ার মতন কোনো ইচ্ছে নেই। আর এখানে একটু বাটিতে মাংস রাখছি, এটা আমার দরকার আছে তাই রাখছি, কেন রাখছি সে পরে তোমরা জানতে পারবে, নতুন করে বলে দিচ্ছি না, ঠিক আছে?
এই একটু বড় বাটি নাও।
না এতেই হয়ে যাবে। এইটাই কত, হুম এইটাই কত বড় বাটি নিয়ে কী হবে। এই যে, তো এটা কেন নিচ্ছি সেটা তোমরা পরে জানতে পারবে, ঠিক আছে? সত্যি কথা বলতে মাংসটা এত মানে দেখে মনে হচ্ছে যে এত টেস্ট হয়েছে, আমি কখন খাবো তাই ভাবছি।
হুম, খুব সেন্ট বেরিয়েছে।
হুম আর এই যে নিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ। মাংসের মধ্যে না একটা কি করেছে জানো কাজ, কি করেছে দেখেছো মাংসের মধ্যে?
জানি জানি, ওটা মানে আমার মনে মেশিনে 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 মনে হয় করেছে এটা।
মাংসের মধ্যে মানে হ্যাঁ হ্যাঁ হুম ছাল শুদ্ধই মাংসটা রয়ে গেছে বুঝলে, ছালে কোনো পাখনা টাকনা কিচ্ছু নেই, একেবারে পয় পরিষ্কার করে কাটা, তো একদম মাংসের গায়ে ওটা জড়িয়ে রয়েছে।
হুম, কিন্তু অন্য দোকান থেকে আনা তো এইভাবে ওরা করে।
ভালো হয়েছে। সবাই তো দেখি এমনি এনে পাখনা পাখনা শুদ্ধ এনে বাড়িতে ছাড়াই ছড়াই খায়, ভাল লাগে খেতে। পাখনা শুদ্ধ পাখনা এনে ছাড়াতে আমার বিশাল ঘৃণা করে, কেননা ওর যে একটা গন্ধ আছে না, গন্ধটা বাজে, তাই জন্য আমার ওটা করতে ঘৃণা করে। তো যাই হোক, মাংসের মধ্যেই রয়েছে। সত্যি মাংসটা এত ভালো হয়েছে, এত ভালো হলো কেন মাংস আজকে? হুম
হুম, ওই গন্ধটাই ভালো বেরিয়েছে জি।
দারুণ হয়েছে মাংসটা, দারুণ। হুম ভাত দিয়ে খাচ্ছি তো হেভি লাগছে, দারুণ লাগছে।
এই দুটো গরম ভাত নিয়ে নাও ওর মধ্যে।
না এই গরমে আমার গরম ভাত ভালো লাগে না। তো আজ রাতে কিন্তু আমাদের ডিনারে রয়েছে চিকেন কষা, আমার ঠান্ডা ভাত আর তোমাদের দাদা ভাইয়ের গরম গরম ভাত, চিকেন কষা আর কাঁচা পেঁয়াজ। তো যাই হোক, এই ধরনের ডিনার খেতে তোমরা কে কে ভালোবাসো কমেন্টে জানিও। তোমরা যদি এখনও খাওয়া দাওয়া না করে থাকো তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে দিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ভিডিওগুলো। যদি ভালো লাগে একটা করে লাইক করো, শেয়ার করে দিও। আর যারা যারা এখনও ফলো করনি তারা ফলো করো, যারা সাবস্ক্রাইব করনি ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।